তো ইমামতের দায়িত্বটা আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের খানদানকে দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার খানদানদেরকে দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের খানদান হচ্ছে আমার আপনার নবী, বলুন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শাহজাদা হযরত ইসমাইল আলাইহিস সালামের খানদানে একের পর এক আসতে আসতে আমার আমাদের নবীর দাদা যান, ওনার আব্বা যান, এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ একটা জিনিস আমরা এ থেকে বোঝা গেল যে ইব্রাহিম নবীর খানদান আমার আপনার নবী, সেহেতু ওই ইমামতের দায়িত্বটা আমার আপনার নবীর কাছেই ছিল। কার কাছে ছিল ইমামতের দায়িত্বটা? কার কাছে ছিল? আমার আপনার নবীর কাছে ছিল। তার মানে ওই ইমামতটা নবীর কাছে থাকলে নবীর জামানাতে যারা ছিল, নবীর সাথে যারা হাসরের ময়দানে উঠবে প্রত্যেকে মাপ পেয়ে যাবে। বুঝতে পারতেছেন তো? এরপরে আসে, এরপরে আপনার যেহেতু ইমামের কথা বলেছে, তো এরপরে ওনার বংশধর, রসুলের বংশধর যারা একের পর এক আসবে তাদের কাছে ইমামতটা থাকবে। কাদের কাছে থাকবে? রসুলের যারা আওলাদ একের পর এক আসবে। যখন রসুল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেসাল শরীফ গ্রহণ করলেন, মওলা আলী থাকলেন, মওলা আলী সেই ইমামতের দায়িত্বে ছিলেন। এরপরে যখন মওলা আলী চলে গেলেন, হযরত ইমাম হাসান আলাইহিস সালাম ছিলেন, উনি এই ইমামতের দায়িত্বে ছিলেন। এরপরে হুসাইন আলাইহিস সালাম, এরপরে একের পর এক আস্তে আস্তে হুজুর গৌসে পাক, এরপরে একের পর এক ওনারা আস্তে আস্তে মঙ্গলকোট শরীফ হযরত জাকির আলী আল কাদরি আলাইহিস সালাম, এরপরে ওনারা আস্তে আস্তে আপনার ওনার ভাই আপনার পূর্ণিয়া শরীফে যিনি ছিলেন হযরত রওশন আলী আল কাদরি আলাইহিস সালাম, এরপরে এই ইমামতের দায়িত্বে যিনি ছিলেন উনি হচ্ছেন হযরত তোফাইল আলী আল কাদরি আলাইহিস সালাম। এরপরে ওনার শাহজাদা হযরত মেহের আলী আল কাদরি আলাইহিস সালাম, এরপরে ওনার শাহজাদা হযরত মুর্শিদ আলী আল কাদরি আলাইহিস সালাম, এরপরে এই ইমামতের দায়িত্ব নিয়ে দুনিয়াতে এসেছিলেন হযরত এরশাদ আলী আল কাদরি আলাইহিস সালাম। এরপরে এই ইমামতের দায়িত্বটা নিয়ে এই দুনিয়ার বুকে এসেছিলেন বড় হুজুর পাক কাবা কেবলার আব্বাজান হযরত মুস্তারশিদ আলী আল কাদরি আলাইহিস সালাম। এরপরে এই ইমামতের দায়িত্বটা নিয়ে বড় হুজুর পাক দুনিয়াতে এসেছেন এবং কি বর্তমানে এই ইমামতের দায়িত্ব নিয়ে বর্তমান হুজুর পাক মসনদে বসে আছেন। বলুন সুবহানাল্লাহ। এই একটা জিনিস আমার আপনার কিন্তু স্পষ্ট প্রমাণিত হয়ে যায় যে ইমামতের দায়িত্বটা যেহেতু ওনাদের খানদানে থাকবে, তো ওনার খানদানে তো আপনার বর্তমান হুজুর পাক তো রসুলের খানদানেই, রসুলের খানদানে কিনা ভাই? রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ পাক উনি, তো ওনার খানদানে, রসুলের খানদানে আমার আপনার হুজুর পাক, তো তার মানে এটা বোঝা যাচ্ছে যে ওনাদের খানদানের মধ্যে যেহেতু ইমামতটা জারি থাকবে, তার মানে বর্তমান হুজুর পাক ঠিক ওই ইমামতের দায়িত্বটা নিয়েই বর্তমান গদিতে আছে।
বর্তমানে ওই ইমামতের দায়িত্বটা নিয়ে আছেন। তো জামানার ইমাম যদি উনি হন, উনি যদি সেই ইমামতের দায়িত্বটা নিয়ে থাকেন, তাহলে একটা জিনিস লক্ষণীয় বিষয়, যখন হাসরের ময়দানে আমার আপনাকে ইমাম সহকারে ডাকবে, কি সহকারে ডাকবে? ইমাম সহকারে ডাকবে। তা আপনি যদি জামানার ইমামের সাথে হাসরের ময়দানে উপস্থিত হতে পারেন, তা আপনার আমলনামা তো অটোমেটিক ভালো হয়ে যাবে। আপনার কি হয়ে যাবে? ভালো হয়ে যাবে। আপনার আমলনামা কোন হাতে দিয়ে দিবে ভাই? ডাইন হাতে দিয়ে দিবে। কোন হাতে দিয়ে দিবে? তো আমার আমলনামা যদি খারাপ হয় তাহলে ডাইন হাতে দেওয়ার কোনো সুযোগ আছে? জোরে বলেন না, সুযোগ আছে নি? কোনো সুযোগ নাই। এই জন্য ভাই একটা জিনিস মনে রাখবেন যে হাসরের ময়দানে আমার আপনার নাজাতের একটা উসিলা হচ্ছে ইমাম সহকারে হাসরের ময়দানে উপস্থিত হওয়া। যদি এটা ছেড়ে আমি উপস্থিত হই, আল্লাহ পাক ওই যে কোরআনের মধ্যে বলেছেন যে দুনিয়াতেও যেমন অন্ধ ছিল, আখিরাতের ময়দানেও সে কি থাকবে? অন্ধ থাকবে। এই জন্য দুনিয়াতে আমরা অন্ধ থাকতে চাই না, আখিরাতেও আমরা অন্ধ থাকতে চাই না।